দিনে দুপুরে সরকারি বাসে ছিন্তাই। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার থেকে লট 8 জেটির দিকে যাচ্ছিল জ্যোৎস্না নামে ওই বাসিন্দার। ওই বাসিন্দার বাড়ি দীঘা মেদিনীপুর এলাকায়। ওই বাসিন্দার ব্যাগে একটি সোনার চেন ও একটি সোনার আংটি ছিল, নগদ 1000 টাকা ছিল। ডায়মন্ড হারবার জেটি ঘাট থেকে সিসিটিভি ক্যামেরা থেকে ওই সরকারি বাসের নম্বর বের করে ওই বাসিন্দার নম্বর বের করে ডায়মন্ড হারবার থানায় যায়, তারপর কুলপি থানায় যায়। ওই সরকারি বাসের নম্বর 6553। জ্যোৎস্না মণ্ডলের স্বামী দিলীপ মণ্ডল ছিনতাইয়ের অভিযোগ তুলছে সরকারি বাস কন্ডাক্টরের বিরুদ্ধে। আর সরকারি বাসে ছিনতাই হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কমপ্লেন বলতে ডায়মন্ড থানাতে আমরা দীর্ঘ সময় বসেছিলাম, অফিসার ছিলেন না। উনি যখন 9টার পরে উনি যখন এলেন, আমরা ওনাকে যখন ঘটনাটা বললাম, উনি বললেন যে আমরা তো বুঝলাম, কিন্তু উনি হ্যাঁ ওখানে বলে ঘটনাটা কোথায় ঘটেছে। তখন আমরা বললাম যে আমরা তো কোথায় ঘটেছে বলতে পারছি না, তবে কুলপির পরে মিনিট পাঁচেক আসার পরে যখন ভাড়া দেওয়ার জন্য পার্স বের করতে যাই, সেই সময় দেখা গেল যে পার্স নেই। তখন ডায়মন্ডের ওই স্যার বললেন যে তাহলে ঘটনাটা
ওই পাশের মধ্যে কি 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 ছিল?
ওই পার্সের মধ্যে লকেট সমেত লেডিস চেন 17 গ্রাম এবং একটা আংটি, লেডিস আংটি 5 গ্রাম এবং 1000 টাকা, মানে এই 150 এরকম করে 1000 টাকা। আজ সকাল 5টা 40 মিনিটে কাকদ্বীপ হোস্টেল মোড় থেকে স্টেট বাসে ওঠা হয়, কাকদ্বীপ ধর্মতলা হাওড়া বোর্ড লাগানো স্টেট বাসে, উদ্দেশ্য ডায়মন্ড জেটিঘাটে নামা। এর মধ্যে আমি আমার স্ত্রীকে নিয়ে কাকদ্বীপ হোস্টেল মোড় থেকে ওনাকে বাসে তুলে দিই। আমি ছিলাম না সঙ্গে, আমি বাসে উঠিনি, আমার স্ত্রীকে বাসে তুলে দিই। এই দুটো ব্যাগ ছিল সঙ্গে, এই একটা ব্যাগ এবং এই যে এখানে একটা ভ্যানিটি ব্যাগ। কিন্তু উনি বাসে আসছিলেন, বাসে প্রচুর ভিড় ছিল, উনি সিট পাননি, দাঁড়িয়ে দাঁড়িয়েই আসছিলেন। এরপরে কুলপি পেরোনোর পরে উনি যখন ভাড়া দেবেন বলে পয়সা বের করতে যায়, তখন দেখা যায় যে ভ্যানিটি ব্যাগের ভিতরে যে পার্সটা রেখেছিলেন, ওই পার্সের মধ্যেই ভাড়ার পয়সা ছিল এবং সেখানেই ওনার একটা সোনার চেন লকেট সমেত ওজন 17 গ্রাম এবং 5 গ্রামের একটা লম্বা আংটি, লেডিস আংটি হ্যাঁ ছিল।
ওই সমেত পার্সটা আর পাওয়া যায়নি। ভাড়া যখন দিতে গেছেন তখন দেখে যে ওই পার্সটা আর নেই। তখনই উনি ওই গাড়ির মধ্যে একটু হইচই করেন যে আমার এই চুরি গেছে। আর পাবলিক যারা পাশাপাশি ছিল ওনারা বললেন কী ব্যাপার কী ব্যাপার এইরকম। এই বলতে বলতে গাড়িটা ডায়মন্ড জেটি পর্যন্ত পৌঁছে যায় এবং ওখানে কন্ডাক্টরকে উনি বলেন যে কই আমাকে কই ভাড়া চাইলেন না আপনি এত সময় ধরে, আর আমি এই পয়সা বার করতে গিয়ে বুঝতে পারলাম পার্সটা নেই। হ্যাঁ, তখন উনি চুপচাপ থাকলেন, কোনো উত্তর না দিয়ে। তখন ইনি বললেন যে আপনার গাড়ির নাম্বারটা বলুন। কন্ডাক্টরকে যখন বলল তখন উনি বললেন যে 6556, মানে 6556। উনি ওইটা শোনার পরে গাড়ি থেকে নেমে, হ্যাঁ এটাও কন্ডাক্টর আবার বললেন যে কুলপি থানায় গিয়ে আপনি জানান। তখন ইনি বলছেন যে, মানে আমার স্ত্রী বলছেন যে কুলপি থানাতে যাওয়ার মতো আমার গাড়ি ভাড়া নেই। তখন উনি 40 টাকা দিয়েছেন। এরপরে উনি ডায়মন্ড কুকড়াহাটি ফেরি সার্ভিসে যে টিকিট কাউন্টার আছে ওই কাউন্টারে উনি ওখানে যে কাউন্টারের সামনে যারা টিকিট কাটার জন্য লাইনে ছিলেন যে সমস্ত প্যাসেঞ্জার, তাদের কাছ থেকে একটা মোবাইল ম্যানেজ করে, ওনার কাছে কোনো মোবাইল নেই, তাদের কাছ থেকে একজনের কাছ থেকে মোবাইল ম্যানেজ করে ফোন করেন আমাকে এবং আমাকে বলেন আমার স্ত্রী যে এইরকম আমার সর্বনাশ হয়ে গেছে, আমার পার্স চুরি হয়ে গেছে। তারপরেই আমি ওনাকে বলি ঠিক আছে, হ্যাঁ তুমি ওই ডায়মন্ড থানায় চলে যাও, ওখানে গিয়ে বসো, আমি যাচ্ছি। তারপরে আমি আমার বন্ধুকে সঙ্গে নিয়ে কাকদ্বীপ থেকে ডায়মন্ড থানায় এসে উপস্থিত হই।
কি হচ্ছে? ওই সরকারি বাস ছিল না বেসরকারি?
সরকারি CST সরকারি, হ্যাঁ WB 11C 65। হ্যাঁ এটাও বলি, ডায়মন্ড সিসি ক্যামেরায় সার্চ করে আমরা ওই নাম্বারটা বের করেছি। সেই নাম্বারটা হলো WB 11C 6553। কিন্তু কন্ডাক্টর মহাশয় নাম্বারটা বলেছিলেন 6556। তা ওখানে আমার একটা ডাউট হচ্ছে যে উনি নাম্বারটা ভুল বললেন কেন, আর এটাও ডাউট হচ্ছে যে উনি ভাড়া একজন প্যাসেঞ্জার সেই কাকদ্বীপ থেকে কুলপি পর্যন্ত চলে এলো, তারপরেও উনি ভাড়া চাননি। এরপরে আমার স্ত্রী স্বেচ্ছায় ভাড়া দিতে গিয়েই দেখলেন যে ওনার
এবার আরও বৃহৎ পরিসরে আর Chandra jewellers. Gold, diamond এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।